আরে আরে হচ্ছেটা কি, চোখে ভুল দেখছি নাকি, লাগে ধাঁধা সব। এ যে এক আজব কেস, তাকে যে করবে ফেস, হারাবে ধৈর্য হারাবে সবই। পাত্রে খায় পাত্রে ফুটা, তবু নাই রিয়াকশন, আজব এক অ্যাডভেঞ্চারে ghorer shotru bivishon। পাত্রে খায় পাত্রে ফুটা, তবু নাই রিয়াকশন, আজব এক অ্যাডভেঞ্চারে ghorer shotru bivishon।
তোমার এই মোষটা না থাকলে তোমারে পুরুষ হিসাবে গ্রহণই করা যেত না।
হুশ নাই তবু তার আওয়াজে বেহুশ পুরা দুনিয়া দুনিয়া। এই মুখের কথা কাইরা নেয় জাস্ট একটা থাবা দিয়া। কিছু ঘটায় কিছু রটায় কিছু ঢাকে ছাই দিয়ায়, অন্যের ঘরে দুঃখ দেখা পাগলায় হয় দরদিয়া। কারো মনে শান্তি নাই আবার কাউরে কিলাই ভূতে, শয়তান যখন লারে চারে গিদায় পান্তা ভাতে। রাজনীতির পলিটিক্স আর পলিটিক্সের রাজনীতি, বিপদ আপদ দেখা কয় মামা নাই গা কোনো গতি।
পাত্রে খায় পাত্রে ফুটা, তবু নাই রিয়াকশন, আজব এক অ্যাডভেঞ্চারে ghorer shotru bivishon।
আমি সব বুঝি, এগুলো আর বলতে হবে না। আসলে তোমরা চাও না আমরা এই বাড়িতে আসি, আর না হয় সব কিছু আগে থেকে রেডি থাকতো।
ঝাড়ি মারার দরকার নাই, মেয়ে মানুষ সুন্দর করে কথা বলবি, ঠিক আছে? আমি একটু সাইডে আছি, একটু তুই ম্যানেজ কর। ভাইজান কে গেল?
না না তুমি খাও, আমি বালু চা ছাড়া খাই না।
বালির চা সেটা আবার কি?
যে আপনারা আমার ভাইকে অন্যায়ভাবে মেরেছেন।
মারলে মারছি, কি করবেন আপনি?
এই
এই জন্য বাঙালির উপকার করতে নাই।
ভাই আপনি মনে হয় তার প্রেমে পড়ছেন, তার জন্য তার সামনে যেতে পারতেছেন। আরে প্রেম প্রীতি জিনিসটা তো আমার ডিকশনারিতে নাই রে বাবা।
ভাই আমার মনে হয় আছে ভাই, জীবনে যে পরিমাণ ভাই আপনি পড়াশোনায় ফাঁকি দিয়েছেন ভাই, এই জন্য মনে হয় ওইটা নাও থাকতে পারে।
নিজেরা খুব লেখাপড়া করছিস না?
মানে সুযোগ পাইলে একদম ঘাড়ে চেপা বস, যে একটা কাজ দিয়ে ঠিকঠাক করে কাজটা করতে পারস না। যাই হোক, মানে এখন থেকে আমাদের আমাদের একদম মানে পরিকল্পনা মাফিক আমাদের কাজ করতে হবে, ঠিক আছে? আমাদের সামনে অনেক কাজ, আমরা এগিয়ে যাবো, আমরা মানব কল্যাণে। তাহলে ওই আমাদের এখন হচ্ছে যে আপাতত চা খেয়ে শুরু করি নাকি ভাই? চল তাহলে চা ওইটা ভালো।
আচ্ছা চলো।
হ্যালো।
এই তোর লজ্জা লাগে না? হ্যাঁ, নিজে তো কিছু পারিসই না, এখন নালিশ দিয়ে পাঠিয়েছিস তোর বোনকে।
সাকি ভালো হবে না বলে দিচ্ছি। শুধু তোমার ভাই বলে আমি কিচ্ছু করি নাই। তোমার ভাইয়ের জায়গায় যদি অন্য কেউ হতো না, তাহলে তুমি কল্পনা করতে পারবা না আমি কি করতাম।
তোর দৌড় যে কতখানি না, হ্যাঁ আমার খুব ভালো করে জানা আছে। তোর বোনকে বলবি আমার ভাইয়ের পিছু যেন না লাগে।
আশ্চর্য, তুমি আমাকে তুই তুকারি করে কথা বলছো কেন?
এই প্রয়োজন হলে আমি আরো বলবো, সাবধান করে দিতে ফোন দিচ্ছি। রবিন, সাবধান হয়ে যা।
কিসের সাবধান? হ্যালো হ্যালো, সাবধান করে আমার তোর ভাই রে যদি কাছে পাই না ঠিকই।
কিরে, এখন কেমন আছিস?
একটু বেটার।
শুনলাম তোকে নাকি আজকে রিলিজ দেবে।
হ্যাঁ, আমারও এখানে একদমই ভালো লাগছে না। আচ্ছা, তুই কি সাকির ভাইয়ের সাথে দেখা করেছিলি নাকি?
অবশ্যই দেখা করেছি, ওই লোক তো একটা ফাউল, অনেক বোঝানোর পরও সরি বলে না।
তুই তো পুরো কাঁপায়া দিছস, আমি তো ভাবতেই পারি নাই।
না ভাবার কি আছে, আমি কি ওদেরকে ছেড়ে দিব নাকি? আমার ভাইকে মেরে ওরা পার পেয়ে যাবে নাকি? আমি বলছি না ওরা নিজে এসে তোকে সরি বলবে।
সরি বলুক আর না বলুক, এটাই এনাফ, আমার আর কিছু লাগবে না।
হুম, আমি তো এত সহজে ছেড়ে দিব না। আমার ভাইকে মারছে, মিতুর ভাইকে মারছে, দেখ আমি এবার কি করি।
তুই যা করছস এতেই আমি খুশি। মানে সরি বলুক দরকার না আমার সরি, তুই যে সাহস করে খেয়েছস এতেই আমি খুশি।
তুই তো এখন সুস্থ, যেতে তো পারবি। চল তোর জিনিসপত্র গুছাই নে।
হ্যাঁ।
আপনার শরীরটা মাশাআল্লাহ এবার বেশ ভালো লাগছে, মানে রাতের ঘুম টুম সব ঠিকঠাক মতো হচ্ছে নাকি?
হ্যাঁ বাবা, তা হচ্ছে বটে।
আচ্ছা আব্বা, শুনলাম আপনি নাকি গ্রামে এবার ইলেকশন করবেন?
না মানে ওরা চাইছে, কিন্তু আমি এখনো ভাবছি।
না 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 আব্বা, আমার মনে হয় কি আব্বা, গ্রামে ইলেকশন করা আপনার উচিত হবে না, ওর থেকে ঢাকায় করে। আপনার এখানে তো আধিপত্য খুব ভালো।
দেখি কি হয়।
আব্বা, তোমাদের জামাই তোমার কত খোঁজ খবর নিচ্ছে, তুমি ওর খোঁজ নিবা না?
ওর খোঁজ খবর ও নিজেই দেবে, তাই না আমির?
আব্বা যে কি বলেন, ঠিকই তো, আব্বা তো ঠিকই বলছে। আমার কোনো দরকার হলে আব্বাকেই তো বলবো, আর কাকে বলবো?
মা, এটা কি করছো তুমি? তোমাদের জামাইকে আগে পাতে তুলে দিবা না মা?
ও ও সরি মা, ভুল হয়ে গেছে। আসলে সব সময় তোর আব্বাকে দিয়ে থাকি তো, তাই।
দাও ঠিক আছে, কিন্তু ও তো এবারই জামাই, তোমার তো এটা মাথায় রাখা দরকার ছিল মা।
জামাই হয়েছে তো কি হয়েছে, ওকে কি আমরা কম দিচ্ছি?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, দাও ওই মাছের মুড়োটা ওকে দাও।
না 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 না, আমার সরি, আমি আসলে মাছের মাথা খাই না।
ও আচ্ছা, তাহলে বাবা মাছের পেটিটা দিই।
মা কি শুরু করলা? তোমাকে না আমি একটা বাজারে লিস্ট দিয়েছিলাম, তোমাদের জামাই তো মাছ খায় না, মাছটা ওর একদমই পছন্দ না।
হ্যাঁ দিয়েছিস তো, আমি সেই অনুযায়ী মাসুদকে বাজারেও পাঠিয়েছি। ও বাজারে গিয়ে দেখলো যে একটা বড় মাছ, ভাবলো বাড়িতে জামাই আসছে এই মাছটা, তাই আমি আর কি।
হ্যাঁ দেখছি তো কি বাজার করানো হয়েছে। খাসির মাথার মুড়ি ঘন্টটা যে করতে বলেছিলাম সেটা তো টেবিলে দেখতে পাচ্ছি না, নিয়ে আসছে মাছ। তোমাদের জামাই মাছটা একদম খায় না, পছন্দই করে না।
তো সেটাকে বলতি।
কি আগে বলবো, আমি মাকে বলেছি ও শুধু মাংস খায়।
বাজার থেকে বড় উটের মাংস নিয়ে আসতাম, অসুবিধা না আম্মা, কালকে গয়ালের মাংস নিয়ে আসবো, ওইটার স্যুপ রেডি করে দিয়ে।
আহা,
আর আজকে তো খাসিটাও করো নাই।
আচ্ছা রাখে রাখো না, বাদ দাও, যা যা আছে অসুবিধা নেই, মানে এবেলা যা আছে আমি খেয়ে নেবো, কোনো সমস্যা নেই, টেনশন করো না তো আম্মা। আপনি ওই আমাকে সবজিটা দেন।
আমি দিচ্ছি।
আচ্ছা ইয়ে তো তোমরা তো কদিন থাকবে নাকি?
এখনো বলতে পারছি না আব্বা, জানোই তো তোমাদের জামাই কত ব্যস্ত, অনেক কাজ ফেলে আসছে। তো আমার তোমাদের দেখতে অনেক মন চাচ্ছিল, তাই আমাকে নিয়ে এসেছে।
ভালো ভালো ভালো, খুব ভালো করেছিস।
খাইরু
খাও জামাই, খাও, মুরগি খাও, মুরগি খাও।
নিবি না?
কি আর খাবো বাবা, থাক, কালকে কিন্তু অবশ্যই খাসির মাথা মুড়িঘণ্টটা করবা।
হ্যাঁ, খাসির খাসির মাথার মুড়ো ঘন্ট কালকে হবে। তারপরে যত রকম মাংস আছে, আর কোয়েল আনতে ভুলবি না। হ্যাঁ, কোয়েলের ফ্রাই একরকম হয়, একটু বেশি লবণ দিয়ে।
অসুবিধা না আব্বা, যদি হরিণের মাংসটা পাই হরিণের মাংসটা নিয়ে আসবো।
না, এইটা ঠাট্টা করিস না।
না না, আমি সাত পদের মাংস রান্না করবো কালকে।
ভাই, আমার মাথায় একটা আইডিয়া আইছে।
কি আইডিয়া?
এই মেয়ে চাই কি আপনি তাহলে সরি বলেন, এই তো।
ওরে
তাহলে আপনি কষ্ট মষ্ট করে ওরা সরি বলে দেন না।
এটা তুই কি বলবি? আরে যে জিনিসটা ভাইয়ের মধ্যে নেই তা ভাই আনবে কোন জায়গা থেকে? তাছাড়া ভাই যদি একটা মেয়েকে সরি বলে তাহলে ভাইয়ের ইজ্জত থাকবে?
তুই গালটা আগা
ভাই,
উঠা যাই তার রুম একটা চটকানা আমার রুম তো গালটা আগা। এখন থেকে কোনো আইডিয়া আমার দিতে হইলে আগে হেডেকের লোক আলাপ করবি, ও যদি অ্যাপ্রুভ করে তাহলে দিবি, আর নয় দিবি না।
ভাই আমি কি বলতে চাইছি আপনি ব্যাপারটা একটু বুঝেন। আপনি তো এই মেয়ের প্রেমে পড়ছেন, এই মেয়ে যতবার আপনার সামনে আসবো ততবারই আপনি তার প্রেমে পড়বেন। আপনি তারা সরি বলে দেন না, এই মেয়ে আপনার সামনে আসলো না, আপনিও বারবার তার প্রেমে পড়লেন না, বাস হয়ে গেল।
ওর এই যুক্তিটা তো খারাপ না।
হ ভাই, ওর এই কথাটাই যুক্তি আছে, কিন্তু ভাই আপনি যে একটা মেয়ের মুখের উপর সরি বলবেন ভাই, এই ব্যাপারটা তো ঠিক হচ্ছে না।
আরে বেটা, এই বুদ্ধিও আছে, আপনি তার মেসেঞ্জারে একটা ভয়েস টেক্সট পাঠায় রাখেন না, তাহলে তো হয়ে যায়।
ভাই ফুল অ্যাপ্রুভ ভাই, এই বুদ্ধিটা ফুল অ্যাপ্রুভ।
গালটা আগা,
আবার মারবেন?
আগাইতে করছে আগা। এটা একটা চমৎকার বুদ্ধি দিছিস তুই। তাহলে কালকে একটা কাজ করি, একটা ভয়েস মেসেজ কালকে পাঠিয়ে দিই নাকি?
হ্যাঁ
তোরে মাঝে মধ্যে মনটায় চায় তোরে করলে পুরো শহর ঘুরি।
হ্যাঁ, খালি কারণ ছাড়া খালি মারেন।
আরে যারে আদর করে কয় না, শাসন করা তারই সাথে সোহাগ করেছে। আয় তোর একটু সোহাগ করে।
আরে এই যে জামাই বাবা যে, বসো বসো বসো।
আব্বা ব্যস্ত?
না
বোকার মতো কথা বলো কেন? এত রাতে আব্বার আবার কিসের ব্যস্ততা, তাই না আব্বা?
না, এই এমনি একটু কাজ করছিলাম আর কি। তা কিছু বলবে?
না মানে ইয়ে আব্বা,
না মানে কোনো সংকোচ করো না, বলো।
বাবা, তোমাদের জামাইকে তো খুব ভালো করেই চিনো, ও বলতে লজ্জা পায়, আমি বলি। হয়েছিল কি, এর আগে তো দুইটা কাজ নিয়েছিল, কিন্তু ঠিক মতো করতে পারে নাই। তুমি তো রাগ করছিলা।
জামাই বাবাজির আর একটু প্রস্তুত হয়ে কাজটা করা উচিত ছিল, কাজটা তো ভালো হয়নি।
না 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 আব্বা, এবার আমি একদম ফুল প্রিপেয়ার্ড। আপনি জাস্ট একটু যদি বলে দিতেন তাহলে রোডসের ওই টেন্ডারটা আমি পেয়ে যাই আব্বা।
দেখো জামাই, কাজের ব্যাপারটা আগের মতো নেই। এখন কাজ দেওয়ার আগে পার্টির প্রিভিয়াস রেকর্ড খুব মনোযোগ দিয়ে দেখে।
তোমার রেকর্ড তো খারাপ, তুমি তো যে কাজ করেছিলে সেটা তো ভালো করে হয়নি, তাছাড়া দুর্নীতির অভিযোগ আছে।
আব্বা এটা তো একটা মিস্টেক হয়ে গেছে আব্বা, মানে মিস্ত্রিরা আমাকে ভুল বুঝিয়েছে আব্বা। আপনি তো জানেন এই ছোট লোকগুলো একটা অদ্ভুত ব্যাপার, এদের কথা কাজে কোনো মিল নেই, এরাই আমাকে ডুবিয়েছে আব্বা।
হ্যাঁ আব্বা, তাছাড়া তোমাদের জামাইকে তো তুমি শুরু থেকেই চেনো, ও তো এরকম মানুষ না, ও একদম সহজ সরল একটা মানুষ। ওকে যে যেটা বোঝায় সেটাই বোঝে আব্বা, ও কেন দুর্নীতি করতে যাবে?
মারে, কাজটা তো ওর ছিল, দুর্নীতির দায়ভার তো ওকে নিতেই হবে।
নিশ্চিত আব্বা, নিশ্চিত, একেবারে মাথা পেতে আমি সমস্ত দায়ভার নিচ্ছি আব্বা। জাস্ট আপনি জাস্ট একটা বার বলে দেন, আমি আপনাকে বলছি এবার খুব ভালো কাজ হবে, একদম ফার্স্ট ক্লাস কাজ হবে আব্বা। মানে কাজের কোনো ধরনের ঝামেলা থাকবে না, আপনি খুশি হবেন, আপনার ইজ্জত মানে আপনার ইজ্জত আমি রাখবো আব্বা।
আব্বা তুমি যদি কাজটা ওকে না দাও তাহলে তো তোমার ইজ্জত যেটা, মানে যে রেপুটেশন খারাপ হয়েছে, রেকর্ডটা খারাপ, এটা তো পুনরুদ্ধার যেটা সে চেষ্টা করছে সেটা করা সম্ভব হবে না।
আচ্ছা ঠিক আছে, আমি বলবো, কিন্তু এখন কম্পিটিশন খুব টাফ, কথাটা মনে রেখো।
আব্বা শিখতে তো একটু সময় লাগে, কাজ না দিলে শিখবো কী করে আব্বা? আর সবচেয়ে বড় কথা আব্বা দেখেন, আমি কিন্তু শুধু আমার ইজ্জতের কথা ভাবছি না, ওই যে যেটা বললো আপনার ইজ্জতের কথা ভাবছি। আপনি যদি কাজটা আমাকে দেন তাহলে তো আপনার ইজ্জত আমি পুনরুদ্ধার করতে পারবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি চেষ্টা করব, দেখব। শোনো বাবা, আমি তো হার্মফুল না, আমি তো হেল্পফুল। কিন্তু একটা কথা মাথায় রেখো, এখন কম্পিটিশন খুব টাফ।
আব্বা শুধু একটা বার, একটা বার আব্বা আপনি আমাকে এই কাজটা এনে দেন আব্বা, বাদ বাকি কি করতে হয় আব্বা আমি দেখেন কি করি।
দেখবো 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 দেখবো,
আব্বা অনেক রাত হলো আব্বা, অনেক ডিস্টার্ব করলাম আব্বা, আপনারা রেস্ট নেন আব্বা। জি।
ঠিক আছে, যাও বাবা, ঘুমা ঘুমা।
ঠিক আছে চলো, তুমি তো অনেক টায়ার্ড, চলো।
ওরা আবার কেন?
ওই যে তদবির, কাজ তো কিছুই পারে না, আমার রেপুটেশন নষ্ট করে। এই অকম্মা ঢেকিটার সঙ্গে আমার মেয়েটার কেন যে বিয়ে দিতে গেলাম আমি।
হুম, আপনি যখন যেটা সিদ্ধান্ত নিয়েছেন সেটাই করেছেন, কারো কথা শোনেন আপনি?
মানে কি বলতে চাও তুমি?
এই যে আপনার যেটা ভালো মনে হয় আপনি সেটাই করেন, আর তারপরে পস্তান।
তার মানে তুমি বলতে চাচ্ছ আমি যে সিদ্ধান্ত নেই সেটাই ভুল?
আপনিই তো বললেন।
আচ্ছা যাও তো, যাও, একটু চা বানিয়ে নিয়ে আসো আমার জন্য, যাও।
আব্বা, ওই ফাইলগুলোতে জরুরি কিছু সাইন লাগবে, তা আপনি আজকে অফিসে যাবেন না, তাই আর ওই কষ্ট করে আর আপনাকে অফিসে ডাকলাম না, আমি নিজে বাসায় চলে আসলাম। আর ওই দুপুরে ক্লায়েন্টদের সাথে যে মিটিংটা ছিল ওনাদেরকে ফোন করে বলে দিছি যে আপনার বাসায় চলে আসেন, বাসায় মিটিংটা করে ফেলবো।
হুম
বাসায় আসলো, চা খেয়ে গেলো এই আর কি।
ঠিক আছে,
আর এখানে হচ্ছে আব্বা,
ধর ধর
না আব্বা তেমন জরুরি না। আর এখানে একটা, হ্যাঁ ঠিক আছে, এখানে একটা এতবার।
ধর না, দরকারি ফোন হতে পারে।
হ্যাঁ হ্যালো।
কি ব্যাপার, বারবার ফোন কেটে দিচ্ছ কি জন্য? খুব তেল বেড়েছে না?
আরে না, কি বলেন, আমি ওই আব্বার সঙ্গে একটা মিটিংয়ে আছি আর কি।
মিটিং টিটিং কিচ্ছু বুঝি না। তুমি যদি ত্রিশ মিনিটের মধ্যে না আসতে পারো তাহলে আমি তোমার অফিসে চলে আসবো।
আচ্ছা ঠিক আছে, আমি বুঝতে পারছি ইমার্জেন্সি, কিন্তু আমি কি করব, আব্বার সঙ্গে মিটিংয়ে আছি। হ্যাঁ
তুমি কি আসবা নাকি আমি আসবো?
আরে এটা কি বলেন?
ঠিক আছে। এই মামা।
হ্যাঁ অ্যাক্সিডেন্ট কোথায়? ও মাই গড, পা কেটে ফেলতে হবে। আচ্ছা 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 আচ্ছা, কোন হসপিটাল? আচ্ছা ঠিক আছে, তাহলে ও আপনার দ্রুত যান, আমি এখনই বেরোচ্ছি। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ওকে।
কি অ্যাক্সিডেন্ট করলো?
আবার আমার এক ফ্রেন্ড, ইউনিভার্সিটি খুব ক্লোজ ফ্রেন্ড ছিল আর কি, অফিসে যাওয়ার পথে রিক্সা উল্টে গেছে, পিছন থেকে গাড়ি মেরে দিয়েছে।
ওহো ওহো, যা যা যা, তাড়াতাড়ি দৌড় দিয়ে যা, দৌড় দিয়ে, আমি সই করে রাখি, তুই যা যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
ঠিক আছে আব্বা, তাহলে আপনি সাইন শেষ করেন, আর ক্লায়েন্টদেরকে আমি বলে দেবো এর মধ্যে যদি চলে আসে বাসায় চলে আসবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, দৌড় দে দৌড় দে দৌড় দে দৌড় দে।
thank you আব্বা, আমি জয়েন করতেছি আব্বা। জি আব্বা।
আচ্ছা সীমা, তোমার সমস্যাটা কি?
এটা জিজ্ঞেস করার জন্যই আমি এখানে এসেছি। তোমার সমস্যা কি?
সমস্যা? আমার আবার কি সমস্যা?
তোমার আবার কি সমস্যা তুমি বোঝো না? না
না বুঝি না। আমি অফিসে আব্বার সাথে জরুরি মিটিংয়ে ছিলাম, মিথ্যা কথা বলে সেখান থেকে বেরিয়ে এসেছি আমি। জানো আমি কত বড় ঝুঁকি নিয়েছি?
তুমি আমাকে বিয়ের কথা বলে কাজী অফিসে তিন ঘন্টা বসিয়ে রেখেছো, এরপর তুমি জ্যামের কারণে আসতে পারোনি। তুমি জানো একটা মেয়ের জন্য এটা কতটুকু অপমানজনক?
আমি তো জানি, আমি তো সেজন্য তোমাকে বলেছি, আমি ইচ্ছে করে করেছি, তাই না? তোমাকে তো আমি পুরো কষ্টটা বলেছি কেন আমি আসতে পারিনি। তো ঠিক আছে, সময় তো আর চলে যায়নি, আমরা ভালো একটা দিন দেখে বিয়েটা সেরে ফেলবো, সমস্যার কিছু নেই।
আছে, অবশ্যই সমস্যা আছে, কারণ তুমি বিয়ের নামে টালবাহানা শুরু করেছো। আমি গতকাল তোমাকে কতবার কল দিয়েছি, তুমি একটাবার কল রিসিভ করোনি।
আমি কি সবসময় ফোনের কাছে থাকি? তুমি জানো পুরো অফিসের দায়িত্ব আমার কাঁধে, আমাকে সবসময় বিজি থাকতে হয়, মিটিং, নানা রকম সেমিনার, এটা সেটা, কি করবো আমি বলো?
আমাকে ব্যস্ততা বুঝিও না, আমি সবই বুঝি। তুমি কি আমাকে বিয়েটা করবে না, নাকি এত বছর প্রেম করে তোমার বিয়ের স্বাদটা ঘুচে গেছে?
কি বোকার মতো কথা বলো সীমা, হ্যাঁ? কেন বিয়ে করব না? প্রেম করেছি, অবশ্যই বিয়েও করব।
কবে?
দেখো আমি তো চেষ্টা করছি, আমি তো তোমাকে বললাম যে বাসার পরিবেশটা একটু ফেভারে আসুক। তুমি জানো যে বড় ভাইয়াকে বিয়ে না করানো পর্যন্ত আমি বিয়ে করতে পারছি না। আর এখন আমি যদি আমার নিজের ইচ্ছে বিয়ে করি কি করবে? সোজা আমাকে ত্যায্য পুত্র করে দিবে, আমি সম্পত্তি থেকে বঞ্চিত হব।
ধ্যাত, এসব ফালতু কথা, পুরোনো দিনের কথা। এখনকার ফ্যামিলি কিরকম কনজারভেটিভ হয়? আমার বাসা থেকে রেগুলার বিয়ের জন্য প্রেশার দিচ্ছে, আমার সেজেগুজে অন্য কারোর সামনে দাঁড়াতে ইচ্ছা করে না।
সীমা প্লিজ আরেকটু ধৈর্য ধরো। আমি কি ইচ্ছে করে করছি? আমি তো চাই তোমাকে পারলে এখনই বিয়ে করি। এখন আমি যদি আমার নিজের ইচ্ছে বিয়ে করি, আমি সম্পত্তি পাবো? সম্পত্তির একটা কানা করিও আমি পাবো না। তখন আমি ফকির হয়ে রাস্তা রাস্তা ঘুরবো। তুমি কি চাও তোমার জামাই ফকির হয়ে রাস্তায় ঘুরুক? আর একটা কথা তো তুমি ভালো করেই জানো, অভাব যখন সংসারে উকি দেয়, ভালোবাসা তখন জানালা দিয়ে পালায়।
আমি কিচ্ছু শুনতে চাই না। তুমি আমাকে আজকে বলো তুমি আমাকে কবে বিয়ে করবে, যত ঝামেলাই হোক প্লিজ আমরা বিয়েটা সেরে রাখি, প্লিজ।
আচ্ছা ঠিক আছে, বিয়ে করব, কিন্তু আমার একটা শর্ত আছে।
কি শর্ত?
বিয়ে করে এই মুহূর্তে আমি তোমাকে বাসায় নিয়ে যেতে পারবো না।
বারে, বিয়ের পর তো মেয়েরা স্বামীর সংসারেই থাকবে।
তোমাকে কিভাবে আমি বোঝাবো আমি বুঝতে পারছি না। থাকবে, অবশ্যই থাকবে, কিন্তু এখন না। সিচুয়েশনটা আমাদের ফেভারে আসুক, আমি বাসায় পরিবেশটা ক্রিয়েট করি, সবাইকে বোঝাই। আমরা তো বিয়েটা করছি গোপনে, কেউ জানছে না। সুতরাং বাসার পরিবেশটা ঠিকঠাক করে তারপর আমি তোমাকে বাসায় নিয়ে যাব, ঠিক আছে? যদি তুমি এখন রাজি থাকো তাহলে আগামী শুক্রবার আমরা বিয়ে করব, যদি রাজি থাকো তাহলে কবুল।
ঠিক আছে, কবুল।
শিওর? ঠিক আছে, আমি তাহলে এখন অফিসে যাই, বাই।
ওকে বাই। এই শোনো,
আবার কি?
আমি তোমাকে হারাতে চাই না। এইবার তোর খবর আছে।
ভাইয়া আসতেছি, জুতাটা খুলে আসি, আমি তো ভিজে গেলে সমস্যা। দারুণ বৃষ্টি ভাইয়া, খুব উপভোগ করছেন না?
আরে আরে হচ্ছেটা কি, চোখে ভুল দেখছি নাকি? লাগে ধাঁধা সব। এ যে এক আজব কেস, তাকে যে করবে ফেস, হারাবে ধৈর্য হারাবে সবই। পাথরে খায় পাথরে ফুটা, তবু নাই রিয়াকশন। আজব এক অ্যাডভেঞ্চারে ghorer shotru bivishon।